আমার কাছে আম খুবই থাকতো না রে, এটা খাওয়া শুরু করছে। মামা রিজিকে আছে, রিজিক। আমার কাটা কাটা মরিচ আর দিলে নিরম জাল হয়ে যায়, প্রচুর জাল মরিচ।
আচ্ছা জুবাইর, তুই কি এর আগের বছর এই মাসে আসছিলি? তাহলে মনে কর মামা ঠেলা এখনো ফার্স্ট। মামা যায় আয় আন্দা হতালি বকে।
কি শুরু করছো?
ওইটা যেটা বুঝবি রে। উপরে আমটা পাকু।
পাকু।
মানে ওর একদিন আমি পাকনা আম কতটি পারছি, আর এই যে এই পর্যন্ত সব পাকনা ছিলা রাখছি। ছিলা খালি বলে লবণ দিয়া ঘুরাইয়া সব ট্রে গেছি একটা লোয়ালা। সেই মনে কর লবণ দিয়ে আরো বেশি ভালো, মনে কর এটা পুরোটার ভিতরে লবণ থাকতেছে না।
বাংলায় একটা ভিডিও কয়বার করে রে আগে?
এটা মোর ড্রাইভার একদিন ড্রাইভার।
Blog করবো, হ্যাঁ?
Blog করবো। এগুলা গ্রামে নদীর পার বয়ে খাবা এটা।
তোর মতো হেল্পার পাইলে সবাই সার্থক হলি।
টিভি এমনি করলি তোরা কিসের বাল পেজ খুলছস? ইউটিউব পেজ, ফেসবুক পেজ ভালো ভাইরাল হয় না, তাদের পাইছে জুয়েল।
হ্যাঁ, 25,000।
এই, ওই যে, বেশি জাল দিও না, খাবে না।
ভিউজ আছে, ভিউজ কত আছে রে? সর্বোচ্চ 20টা।
জুবাইর, ঝাল খাবে না তো।
আর লাইক হলে সর্বোচ্চ তিন চারটা।
26,000 ভিউ হইছে।
কার?
একটা ভিডিও, মোর ড্রাইভার।
এক ভিডিওতে কি করবো?
দেখা তো ওই ভিডিওটা দেখা।
হ্যাঁ, যদি দেখাবার তুই মোর কি খিলাবি?
লাইক করা হয়েছে সর্বোচ্চ পাঁচটা।
হ্যাঁ? সর্বোচ্চ পাঁচটা না, অনেক লাইক হয়ে গিয়েছে।
কত, 112 বে?
84 না 85 আর 26,000 ভিউ।
এখানে 26,000 ভিউ হইলে মোর ভিডিও লাইক দিলে নিম্নে 1500।
আরে বড়, এক টাকা না ভিউ পাইলে
জুয়েলের কথা শুনছি, মোর ড্রাইভারের।
লবণ কই, লবণ কই?
মানে ওর করে ক্যামেরা
একখানি দে তো, লবণ দিয়ে দে তো।
এ, লবণ কই, এ, লবণ কই?
লবণ এই পিছনে, পিছনে।
লবণ কই? বের কর।
এ, ওই ভালো বানাবি, এটা একটা চিপান দি।
বের কর।
কিচ্ছু করে না, খালি নিয়ে খালি ঘুরে মারা এটা।
রাত দিয়ে আমরা লবণ তো পাইতেছি।
হ্যাঁ, হ্যাঁ।
লবণের কটটা কই গেল?
ধর, খুললাম, বের কর।
এই রাখ আছে। আরে ভাই, এনে Blog হচ্ছে।
এক আটে দিছো, করা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই, তুই হাত ধোয়া।
আরে, ভিডিও ভালো হইছে না।
আজকে হুতি ঘুমাবা না, পোকা জ্বলবো।
ওটাই তো কইছি আমি জুবাইর, যে ওই কোনটা
জুবাইরের মুখে আছে পানি।
হাত দিয়া কি মরিচ
আমি এনে থাকতাম না তো, তোমার দিকে।
হাতে কাঠি মরিচ দিয়া।
তোমাকে আমি বারবার কইলাম যে ওইখানে কাটো।
সরষের তেল নাই? এই, কারোর সরষের তেল আছে রে?
তোমার
নাই।
এই নড়ান না।
এই তেল
মিমের তেল আছে।
নিয়ে, নিয়ে, নিয়ে।
ভরি ভরি তেল আছে।
থাকে তো নিয়ে ভাই।
শেষ হয়ে গেছে।
আরে মিমের তেল আছে এটা।
মিমের তেল নাই।
আরে আছে, বাটপাড় হিটে হাঁস আছে।
এই না সরষের তেল নিয়ে।
তেল বোতল আছে, সব শেষ।
এই জুয়েলার আছে।
মন নাই, মুই জীবনত তেল খাও।
এই খবর আছে, খবর আছে।
খবর নাই।
এই আছে।
সরষের তেল সেই হইল।
নিয়ে এসো রে ভাই।
এই যাও, নিয়ে এসো।
নিয়ে না তোমার
বানাবি নাই।
হালকা পানি ছিটা দাও।
আছে।
যা বেটা, সরষের তেল
আরে তেল নাই কইতাছি।
আরে ওদের রুমত বহুত আছে।
তুই এনা যাই নিয়ে যা, তোকে দিবে না।
রাতে বেলা আমার
ওমার রুমত ওমাক না সালা আমাকে দিবি।
মুসি কাটা মুসি বাইরে নিয়ে দিতি। সে হইল বেটা।
এই।
হ্যাঁ, তাহলে থাক, মুসি বাইরে নিয়ে আসি।
কি বাইরে?
কি বাইরে?
আপনি যান।
গাছ হলো মুসি।
কাঁঠালের মুসি মুসি।
কাটি আনছ?
এই জাহাঙ্গীর ভাই।
কাট দিস না।
না, আমার তেলের বোতলটা নিয়ে
এই হাত দিয়ে হবে না।
এই কাটি।
চামচ দে, 10 টাকা দে।
সবাই নাও কাটি, সবাই কাটি নাও।
আল্লাহ আছে, এটা ঢুকো।
লবণ দাও, লবণ কম। এই ভাই,
এই লবণটা নিয়ে, লবণটা।
তেলটা।
এই জাহাঙ্গীর টু ভাই, সরিষার তেলটা নিয়ে চলি আয়। খাইলে খাও, না খাইলে গুয়া খারাও।
লবণ মারো, ভালো হবে।
একটাও না এলে ঢুকে না।
ঢুকাই নিবে ওই সিস্টেমে। এ তুই দুটো টাকা লাগাই দিবে, মন হাত দিয়ে লাগাম।
এই খাও খাও, এটা কিন্তু অন্যায়।
উঠো না, উঠো না।
এলা এলা দিনা আমার মুখের ছবি তোর ড্রাইভার দিনা, তোর ড্রাইভার আমার তারা ইনকাম করবি হলি।
আরে আমাকে বিরিয়ানি খেলে পাগলা।
সেই স্বাদ
লাগবে না আমাকে বিরিয়ানি।
এটা কিছু হইলো?
ওই আশা করলে 6 বছর পর
লবণ দেন।
চাটকে দাও, লবণ দিয়ে।
লবণ দাও,
পানি ছাড়বো, ভালো লাগবে।
হুমায় খাওয়া যাবে।
তো
কিরে
শোন, খারাপ আমার জয় নিম।
চাটকে দাও, চাটকে দাও, চাটকে দাও, লবণ দাও। চাটকে দাও, চাটকে দাও, বেশি।
শরবত দাও।
এই হয়েছে, হয়েছে। এই তেলের বোতলটা নিয়ে আয়।
তেলে বোতল না নিশ্চয় তুমি শোনা পারলা।
ওই যে তুই যাইতে যাইতে শেষ হয়ে যাবি, বস।
না, নিয়ে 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 দিয়ে দিই।
না, খান না লাগাও।
ভালো লাগবে না।
তুই একবার চেহারা দেখা এসেছি, একবার লবণ আছি।
এ ভাই, তুই এত ঠক ঠক।